সাগর ক্লাব খেলতে গিয়েছিল খাটবাড়ায়, আমরা ব্যাডমিন্টনে উইনার হয়েছি। আমাদের দুজন প্লেয়ার দেব আর আমাদের সোহম, দুজন উইনার। আমাদের ফার্স্ট প্রাইজ পেয়েছি উইনিং ট্রফি এবং প্রাইজ মূল্য 700 টাকা। আর এটা man of the match, man of the match কে হয়েছে আমাদের? Dev, Dev man of the match, Dev man of the match winner দুজন, দুজনের ট্রফি আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের প্লেয়ার এবং আমাদের আরও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অঙ্ক দৌড়,
অঙ্ক দৌড় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত।
এদিকে মুখ করে প্রাইজ ঠিক আছে,
দ্বিতীয় পুরস্কার ওর জন্য একটা জোরে হাততালি,
হাততালি দাও।
সিধে হাততালি। দ্বিতীয় পুরস্কার শ্রেয়া মণ্ডলের পুরস্কারটি কেউ নাও।
দ্বিতীয় শ্রেয়া মণ্ডল, সোনু, সোনু, শ্রেয়া মণ্ডল,
সোনু, শ্রেয়া মণ্ডল দ্বিতীয় পুরস্কারটা নিচ্ছেন সোনু।
ঠিক আছে। আয় হায় ঈশিতা,
তৃতীয় পুরস্কার ঈশিতা মণ্ডল। তৃতীয় পুরস্কার ঈশিতা, ঈশিতার জন্য একটা জোরে হাততালি।
ঠিক আছে, ঠিক আছে। হাত জোড় করে নমস্কার করে, হাত জোড় করে, হাত জোড় করে বেলুন দৌড়ে,
এবার বেলুন দৌড়, মণ্ডল পুরস্কারটি তুলে দিচ্ছেন স্বদেশ রঞ্জন মণ্ডল মহাশয়, জোরে হাততালি।
ঠিক আছে। দ্বিতীয় পুরস্কার
দ্বিতীয় পুরস্কার উজ্জ্বল মান্না, পুরস্কারটি তুলে দিচ্ছেন শান্তনু মণ্ডল। তৃতীয় আছে সুহানি মণ্ডল, বেলুন দৌড়ে তৃতীয় সোহানি মণ্ডল। জোরে হাততালি দাও সবাই মিলে। লিখতে ভুলে গেছে, লিখতে ভুলে গেছে।
প্রথম মামনি খাসকেল,
মামনি খাসকেল প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার মিউজিক্যাল চেয়ার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাও, ঠিক আছে, একটা ফটো তুলে দাও সবাই মিলে, জোরে হাততালি দাও, জোরে হাততালি। মিউজিক্যাল চেয়ারে অনিন্দ মণ্ডল প্রথম পুরস্কার মিউজিক্যাল সার্কেল,
মিউজিক্যাল সার্কেল প্রথম পুরস্কার অনিন্দ মণ্ডল। এই যে, দাঁড়া,
সবাই মিলে জোরে হাততালি।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় পুরস্কার তাপসী মণ্ডল।
তাপসী মণ্ডল,
তৃতীয় পুরস্কার কিশু, কিশু রেডি থাকো।
কিশু,
তৃতীয় পুরস্কার কিশু মণ্ডল।
ঠিক আছে। লক্ষ্মী মণ্ডল প্রথম প্রাইজ।
প্রথম পুরস্কার লক্ষ্মী মণ্ডল, মোমবাতি জ্বালানো। দ্বিতীয় পুরস্কার সুমিত্রা মণ্ডল। দ্বিতীয় পুরস্কার মোমবাতি জ্বালানো সুমিত্রা মণ্ডল।
কোথায় রে হরে কৃষ্ণ?
কটা জ্বালিয়েছ গো, মনে আছে? পরের বারে যেন বেশি জ্বালাও। তৃতীয় পুরস্কারে যুগ্ম হয়েছে, তৃতীয় পুরস্কার যুগ্ম দুজন পাবে, সুইটি মণ্ডল এবং রুমু মণ্ডল।
হ্যাঁ গড় করতে হয়েছে।
তৃতীয় পুরস্কার যুগ্ম
রুমু, রুমু,
সুইটি মণ্ডল, রুমু মণ্ডল। শঙ্খ বাজানো, শঙ্খ বাজানোতে প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার মামনি খাসকেল।
কতগুলা ভুলভাল দিয়েছি নাকি?
কতগুলো নিয়ে যাচ্ছে পুরস্কার।
ঠিকঠাক ভাবে কাউন্ট করছে তো? শঙ্খ বাজানোর প্রথম হয়েছে মামনি খাসকেল, ধরেছে শিলা মণ্ডল।
হ্যাঁ ঠিক আছে।
আরে ওকে লিজা না।
তৃতীয় পুরস্কার শঙ্খ বাজানো, তৃতীয় পুরস্কার মুক্তি মণ্ডল। মুক্তি কোথায় গেল? আচ্ছা, মুক্তির জন্য জোরে হাততালি একটা।
আমাকে কেউ নিয়েই যায়নি।
রূপালী আদক, ও একই, ও চারজন আছে রানার্স আপ, মানে একজন।
একসাথে চারটে প্রাইজ।
জোরে হাততালি। চারজন পেয়েছে। বেলুন ফাটানো, অঙ্কদান,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
দড়ি টানাটানিতে পুরস্কার তুলে নিচ্ছে আটজন: কল্পনা মণ্ডল, মল্লিকা মণ্ডল, শিলা মণ্ডল, শিল্পা মণ্ডল, সুমিতা মণ্ডল, মামনি মণ্ডল, বিনা মণ্ডল, সুমিতা মণ্ডল।
দাঁড়া আর একটা আছে। ও সিলভারটা নিয়ে নাও তো, তুমি সিলভারটা নিয়ে নাও, সিলভারটা দিয়ে দাও তো। ও এটা সিলভারটা। কিসু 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 কিসু, তারপরে
ওরা খুব একটা কষ্টকর খেলা অংশগ্রহণ করেছিল, ওদের জন্য একটা জোরে হাততালি। কিছু হয়ে গেল অনিন্দ, দেব, রিকু, চলে সোনু, সোনু, অর্ঘ, যিশু, যিশু, নীলু,
মাছ রাখা যাবে।
পিকু,
পিকু সেপাড়ার বাপ্পাদা।
শুভ খাসকেল, ছোটু, ছোটু, মোনা,
ওই সামনের দিকে আয়, সামনের দিকে আয়।
লিলির ছেলে, লিলির ছেলে কে আছে? জয়দীপ কাবিল্লা। আচ্ছা, তোমরা আরো ফাঁকের যে ছেলেরা ছিল তারা চলেছো, নামটা তুলে। কুমিরডাঙ্গায় দ্বিতীয় পুরস্কার সুইটি মণ্ডল, তৃতীয় পুরস্কার মোম মণ্ডল।
ঝুড়িতে বল তোলা প্রথম পুরস্কার।
জয় হাততালি দাও। বর্ণালী মণ্ডল প্রথম পুরস্কারটি নিয়ে যাচ্ছে বর্ণালী মণ্ডল। দ্বিতীয় পুরস্কার সোহানী মণ্ডল, ওর জন্য একটা জোরে হাততালি। তৃতীয় পুরস্কার তাপসী মণ্ডল,
তারপর কি কোথায় রে?
ওই যে,
তৃতীয় পুরস্কার তাপসী মণ্ডল।
তো অনেকগুলো পেলাম, তিনটে না কটা হয়েছে।
মিউজিক্যাল বল, মিউজিক্যাল বলের প্রথম পুরস্কার নিয়েছে পিয়া মণ্ডল। বল, জোরে হাততালি।
মিউজিক্যাল বল দ্বিতীয় প্রাইজ সুমিতা মণ্ডল। জয় হাততালি।
তৃতীয় পুলি মণ্ডল, তৃতীয় পুরস্কার বর্ণালী মণ্ডল।
তৃতীয় তৃতীয় মোমবাতি
প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তৃতীয় পুরস্কার পূর্বাশা মণ্ডল।
অঙ্ক দৌড়।
পূর্বাশা মণ্ডল, জোরে হাততালি দাও। ওইটুকু বাচ্চা বাচ্চারা প্রাইজ দিচ্ছে, জোরে হাততালি দিবেন আপনারা। লাভদারি, সরি, অঙ্কন প্রতিযোগিতা 6 to 10 প্রথম পুরস্কার প্রিয়া মণ্ডল। প্রিয়া আছে না কেউ নিয়ে নাও। প্রথম পুরস্কার প্রিয়া মণ্ডল, অঙ্কন প্রতিযোগিতা 6 to 10। দ্বিতীয় পূর্ণিকা মণ্ডল,
হাততালি দাও, হাততালি দাও।
তৃতীয় রাশি মণ্ডল,
লাফদড়ি প্রথম পুরস্কার ঈশিতা মণ্ডল।
লাফদড়িতে প্রথম পুরস্কার ঈশিতা মণ্ডল, দ্বিতীয় পুরস্কার তিথি মণ্ডল, দ্বিতীয় পুরস্কারটি তিথি মণ্ডল, তৃতীয় পুরস্কার পিয়া মণ্ডল,
পিয়া পিয়া
তৃতীয় পুরস্কার পিয়া,
পিয়া পিয়া।
পিয়া মণ্ডল, আশিস মণ্ডল।
প্লেয়ারটা শোনু।
প্রথম পুরস্কার ম্যারাথন দৌড় এখান থেকে
ম্যারাথন দৌড় বড় ভাইয়ের দোকান
বড় ভাইয়ের দোকান, ওখান পর্যন্ত ম্যারাথন দৌড় হয়েছিল। প্রথম পুরস্কার আশিস মণ্ডল, দ্বিতীয় পুরস্কার সাগর সিং, তৃতীয় পুরস্কার আকাশ মণ্ডল।
দিবে।
ম্যারাথন দৌড়ে যারা যারা অংশগ্রহণ করেছিল তাদের জন্য পরে আছে প্রাইজ, চিন্তা করবেন না।